এটা হচ্ছে আমাদের বীরগঞ্জ উপজেলার সবচাইতে বড় চা বাগান। এটার অবস্থান ভবানীপুর থেকে একটু উত্তর পাশে। মোটামুটি 20 বিঘা জমির আয়তনের জমির উপর সমতলের উপর নির্মিত যেটা চা বাগান। এটা সম্পূর্ণ অর্গানিক চা বাগান। আপনারা দার্জিলিংয়ে যে চাটা পান, অর্গানিক চা দার্জিলিংয়ের, সেই অর্গানিক চাটা বর্তমান পঞ্চগড়ে ব্যাপক হারে চাষ হচ্ছে। আর এই পঞ্চগড়ের চা বাগানের আওতাধীন এই চা বাগানটা হয়েছে। এটা মোটামুটি বয়স 3 থেকে 4 বছরের মতো বয়স, এখন উৎপাদনে আছে চা বাগান। এদিক থেকে যে চা পাতাটা সংগ্রহ করা হয় মোটামুটি আপনার এটা 18 থেকে 20 টাকা দরে সম্পূর্ণ যায় পঞ্চগড়ে। পঞ্চগড়ে চায়ের ফ্যাক্টরি কাজী অ্যান্ড কাজী টি স্টেটে, সেখানে যায় এটা। এখানে শুধু চা বাগান না, চা বাগানের পাশাপাশি সুপারির গাছও রোপণ করা হয়েছে। উত্তরে মোটামুটি ভালোই এদিক দাম হয় সুপারির।
এই বাবু, এই ফোড়া যায়, ফোড়া যাবে।
আমাদের উত্তরের আবহাওয়া চা চাষের জন্য একদম অনুকূল পরিবেশে। চা এদিক ভালোই হচ্ছে। এদিক আশেপাশে ছোট বড় মিলে অন্তত 25 থেকে 30টি চা বাগান আমাদের বীরগঞ্জ উপজেলার 11 নং মরিচা ইউনিয়ন তথা 2 নং পলাশবাড়ি, শিবরামপুর এবং বীরগঞ্জ ছোট্ট একটি চা বাগান হয়েছে। কিন্তু যতগুলো আপনার সবগুলো পলাশবাড়ি এই সাইডে। এখানেই মোটামুটি আপনার 20 থেকে 22টি চা বাগান এখানেই, ছোট বড় সব চা পাতা এগুলো সব পঞ্চগড়ে যায়, আর সব অর্গানিক ভিত্তিতে।